যদি বলা হয় বর্তমানে বাংলাদেশ cricket দলে টি টোয়েন্টিতে সবচেয়ে নির্ভরযোগ্য বোলার কে, অনেকেই অনেক নাম বলবেন, অনেকেই জড়াবেন বিতর্কে, কিন্তু সত্যিকার অর্থেই টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে বুদ্ধিমান কিংবা বিচক্ষণ বোলার হচ্ছেন হাসান মাহমুদ। কেননা এই বুদ্ধিমান পেসার যে শুধুমাত্র হাত নয় বরং মগজের যথাযথ ব্যবহার করে বোলিং করে থাকেন। বোলিং করার সময় একদম যেন লাস্ট মিলি সেকেন্ড পর্যন্ত ব্যাটারদের ট্রিগার ফুট মুভমেন্ট স্ক্যানও করতে পারেন তিনি। হয়তো লাল বলের cricket এ বাংলাদেশের ইতিহাসের সেরা পেসারদের একজন হয়ে অবসর নেবেন তিনি। টি টোয়েন্টিতেও বাংলাদেশের অন্যতম অপরিহার্য একজন প্লেয়ারে পরিণত হবেন বলাই যায়, যার প্রমাণ চলতি bpl এও দিয়েছেন হাসান মাহমুদ। এমন ক্রুশিয়াল সময় ব্রেকথ্রু এনে দিয়েছেন যা সত্যি অভাবনীয়। তার অসাধারণ swing position, control, line length variation. তবে যারা cricket টা বুঝেন তারা হয়তো বুঝবেন মডার্ন cricket এ একজন বোলারকে কতটা কঠিন সময়ে বোলিং করতে হয়, কতটা ভেরিয়েশন আনতে হয় বলে, কতটা মনস্তাত্ত্বিক লড়াই এগিয়ে থাকতে হয় বোলারদেরকে। হাসান মাহমুদ একটু খরুচে হলেও তার মধ্যে এই সকল গুণই খুঁজে পাওয়া যায়। তাই বলা যেতেই পারে বর্তমানে বাংলাদেশ cricket এর টি টোয়েন্টিতে সবচেয়ে নির্ভরযোগ্য বোলারদের একজন কিংবা বুদ্ধিদীপ্ত বোলার হাসান মাহমুদ।